এবং বাঙালিয়ানা এবং বাংলার পিছে। পরের বক্তা কংগ্রেসের চন্দন।
এই বক্তব্যটা রাখার ঠিক আঙ্গিকে আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে, শুধু রাজনৈতিকরণের জন্য কিন্তু আপনার এই অনুষ্ঠানটা নয়। It is a very serious occasion. তার কারণ, আপনি যদি উত্তরবঙ্গ, যাকে <clears throat> একটা নির্দিষ্ট মোড়ক দেওয়ার চেষ্টা হচ্ছে উত্তরবঙ্গ বলে, আমরা বারবার যেটা বলেছি, উত্তরবঙ্গ বলে তো কিছু নেই, আছে পশ্চিমবঙ্গ। উত্তরবঙ্গ একটা লোকাল জিওগ্রাফিক্যাল আইডেন্টিটি, সেই আইডেন্টিটিটাকে এনক্যাশ করে যারা ভোট ব্যাংকের রাজনীতি করছে এবং মিলিয়ে দেওয়ার চেষ্টা করছে কোনো একটি বৃহত্তর কনসেপ্টে, এবং সেখানে দেখলে বোঝা যাবে যে ভোট ব্যাংকের রাজনীতিতে আরো বৃহত্তর একটি জায়গা যেটা আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষকে ঘিরে এবং রাজনৈতিক স্ট্র্যাটেজি, তাকে মিলিয়ে দিয়ে কোনো একটি জায়গাকে রাজনৈতিকরণ করবার যে চেষ্টা, এবং তার পাশাপাশি দুটো ডিস্ট্রিক্ট পশ্চিমবাংলাকে আলাদা করে দেওয়ার যে চেষ্টা, এর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যদি একটা টোপোগ্রাফি নেওয়া হয়, পশ্চিমবাংলাকে দেখতে ঠিক কেমন লাগবে, এটা আমি সুধীজনের কাছে এই প্রশ্নটা রাখছি। আমি বারবার এই প্রসঙ্গটা তুলছি, এর পিছনে যদি রাজনীতি থাকে, রাজনীতি হোক, কিন্তু কখনো কোনো অবস্থাতে শুধু রাজনীতি, শুধু ধর্ম, শুধু অর্থনীতি, শুধু সমাজনীতি কাজ করতে পারে না কোনো একটি রাজ্যের। কারণ সেই রাজ্য যখন তৈরি হয়, তখন রাজ্য তৈরি হয় একটা নির্দিষ্ট আইডিয়া থেকে, the idea of state, এবং যে স্টেটটা কনস্টিটিউশনালি গ্রান্টেড হবে। এবং আমরা জানি অনেকগুলো স্পেসিফিক কারণ আছে। বিশ্বদা, আমি বারবার একটা কথা বলি, এখানে ন্যারেটিভ একদিকে যেমন বিজেপি, আর একদিকে তেমন তৃণমূল। আমি কিন্তু ভারতবর্ষের কথা বলছি, আমি বাংলার কথা বলছি, বাংলার চরিত্রের কথা বলছি। ঠিক এখানে দাঁড়িয়ে একটি জিনিস যদি আমরা দেখি, তাহলে অবস্থাটা পরিষ্কার হয়ে যায়। 565টা প্রিন্সলি স্টেট এবং 14টা স্টেট নিয়ে ভারতবর্ষ তৈরি হয়, এবং তার পরবর্তী সময় আমরা দাঁড়িয়ে আছি 28টি স্টেট এবং আটটি ইউনিয়ন টেরিটরি নিয়ে। সেখানে দাঁড়িয়ে আমাদের নতুনভাবে প্রয়োজন আছে কিনা, এটা সব থেকে বড় প্রশ্ন। তার কারণ, এই ভোট ব্যাংকের রাজনীতিতে যখনই বিজেপি ক্ষমতায় এসছে, তারপর থেকে আমরা বিভিন্ন পকেট এরিয়াতে রাজনৈতিকরণের বিশেষ সুবিধা করতে না পারলে, অর্থাৎ ভোট ব্যাংকের বিশেষ সুবিধা করতে না পারলে, তারা রাজ্যের দাবি করেছে। এটা কিন্তু একটা অসহিষ্ণুতা রাজনীতির ক্ষেত্রে। আমি বিশেষভাবে যে কথাটা বলি, আপনি বুঝবেন, যখন উত্তরাখণ্ড তৈরি হয়, তখন তো কংগ্রেসের সরকার, যখন ছত্তিশগড় তৈরি হয় এবং ঝাড়খণ্ড তৈরি হয়, তখন যে স্ট্র্যাটেজিক পারভিউতে তৈরি হয়েছিল, সেটা ছিল কিন্তু রাজনীতি না, কনস্টিটিউশনাল বা গভর্নেন্সের কারণে। কিন্তু গতকালকে যে ঘটনাটি ঘটলো, অর্থাৎ যে স্টেটমেন্টের ওপর দাঁড়িয়ে আমরা করছি, is it a serious issue? আমি শুরুতেই বলেছি, যদি সিরিয়াস ইস্যু হন তাহলে সিরিয়াস ডেমনস্ট্রেশন থাকবে, সেটাই নেই। আর নিশিকান্ত বাবু যে কথাটা বলেছেন, আমি নতুনভাবে বলতে চাই না, ভবিষ্যতে যদি আপনি আলোচনা করেন। একটি কথা আমি আপনাকে শেষ করি, আমি আবারও বলছি, সুধী জনগণ যারা দেখছেন এই অনুষ্ঠান, আপনাদের এই অনুষ্ঠান অন্তত রাজনৈতিক কারণে একবার টোপোগ্রাফি ভিউ নেবেন, উঁচু থেকে দেখবেন বাংলাটাকে কেমন লাগবে। দুটো মালদা মুর্শিদাবাদ নেই, উত্তরবঙ্গটা নেই, সেই বেঁচে থাকবে যে রবীন্দ্রনাথ বঙ্কিম।
অনেক ধন্যবাদ। পরে
ভাবে যারা বাংলাকে নিয়ে ভাবেন।